পঞ্চম দিন, সবাইকে পঞ্চম দিনের মতো ঈদ মোবারক। তীব্র গরম এবং অস্বস্তিকর একটা অবস্থা। তো আপনাদের যে অবস্থা চলছে সারা দেশে, Bangladesh এর ভিতরে যারা অবস্থান করছেন গ্রামে এবং গ্রামের বাইরে, মফস্বলে এবং শহরে, প্রত্যেকটা জায়গায় প্রখর, যেভাবে গরমের প্রখরতা বা তীব্রতা আজকে, এটা আর বলার আক্ষেপ রাখে না। এবং সেই সাথে রয়েছে, আপনারা জানেন Bangladesh এর এখন বিদ্যুতের যে লোডশেডিং চলছে, সেই বিদ্যুৎ বিভ্রাট। অর্থাৎ আমরা দেখছি যে গত রমজান থেকে ঈদ, আজকে পঞ্চম দিন, এই পঞ্চম দিনে শহর এবং গ্রামে বিদ্যুতের যে বিভ্রাট শুরু হয়েছে, এটার জন্য আমাদের জনজীবনে অনেকটা কাহিল অবস্থা। তো এই কাহিল অবস্থায় আমরা একেবারে অবস্থা বলা যায় শোচনীয় পর্যায়ে। আজকে সকাল থেকে যেটা আমি এই মুহূর্তে আছি গ্রামে, তো গ্রামের মধ্যে যেটা অনুভব করছি, আজকে একেবারে সকাল 10টা থেকে এখন বিকেল প্রায় 5টা। তো মাঝখানে একটু কারেন্ট এসেছিল, 1 মিনিট 2 মিনিট, 1 মিনিটও ছিল না, এবং লাস্ট যেটা আসলো সেটা 10-15 মিনিট এখানে স্থায়ী ছিল। এবং সেই সাথে এটা খুব বেশিক্ষণ স্থায়ী ছিল না, যার কারণে আবার চলে যায়। তো এই অবস্থা চলছে। মনে করেছিলাম শহর থেকে গ্রামে আসলে অ্যাটলিস্ট এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের যে গাছপালা রয়েছে, এর নিচে একটা বাতাসের যে সুব্যবস্থা থাকে সেটা পর্যন্ত অনেকটা নেই, এবং লোডশেডিং, সেই সাথে তীব্র গরম, এবং পাশাপাশি এই যে গাছপালা যেগুলো দেখছেন আমার পেছনে, কোনো ধরনের সাড়া শব্দ নেই, একটা যে বাতাস থাকে সেই বাতাসগুলো পর্যন্ত নেই, যার কারণে এই যে কারেন্ট চলে গেলেও গ্রামে যে একটা কি বলে আপনার সুখ স্বাচ্ছন্দ্য থাকে, সেই বিষয়টা এখন আর নেই, যার কারণে জীবনের যে স্বাদ সেটা অনেকটা বিপর্যয়ের পথে। আমি আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। আমরা জানি যে Bangladesh এ বর্তমান যে বিদ্যুতের উৎপাদন, সেটা আমরা যেটা এতদিন দেখে এসেছি এবং যেটা ব্যবহার করে এসেছি, যেটা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পেয়েছি, আজকে প্রায় 5-6 মাস যাবৎ যখন আপনারা জানেন ইউক্রেন রাশিয়ার যে চলাকালীন যুদ্ধ সময়ে বিভিন্ন দেশে গ্লোবাল যে ক্রাইসিস চলছে, সেই ক্রাইসিসের মধ্যে Bangladesh এরও একটা ক্রাইসিস শুরু হয়েছে, যেখানে ডলার সংকট থেকে শুরু করে বিভিন্ন রকমের সংকটের মধ্য দিয়ে সারা পৃথিবীর সাথে Bangladesh ও যাচ্ছে। তো এমত অবস্থায় আমাদের যেগুলো কয়লা চালিত বিদ্যুৎ উৎপাদনকারী যে স্টেশনগুলো রয়েছে সেখানে কয়লা ফুরিয়ে যায় এবং সেই কয়লা ফুরোনোর কারণে আমরা বিদ্যুতের যে লোডশেডিং পেয়েছিলাম সেটা খুব অচিরেই কি করা হয়েছিল, রিকভার করা হয়েছিল এবং মোটামুটি সেটা আবার আমরা স্বস্তিকর একটা অবস্থায় এসেছি। আমরা জানি যে 25,000 মেগাওয়াট Bangladesh এ এখন বিদ্যুৎ উৎপাদন হয়। তো এই 25,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন Bangladesh করতে সক্ষম হয়েছে এবং সেটা পেয়েছি বলে আজকে বিগত প্রায় এক দশক যাবৎ আমরা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যে Bangladesh এ একসময় বিদ্যুৎ চলে যেত, গেলে যে আর আসতো না, এই যে একটা প্রবণতা ছিল সেটা ওভারকাম করে আমরা ব্যবহার করে আসছিলাম। সে বিদ্যুৎ ব্যবহার করতে করতে আমাদের অভ্যাস এমন পর্যায়ে চলে গেছে যে আমরা এখন এক মুহূর্তে বিদ্যুৎ ছাড়া চলতে পারি না। এবং পাশাপাশি তো আমরা যেটা অনুভব করি এখন সেটা হচ্ছে ডে বাই ডে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, আমাদের জলবায়ু পরিবর্তনের ফলে তীব্রতা বেড়ে যাচ্ছে, কোথাও দেখা যাচ্ছে অতিবৃষ্টি হচ্ছে, আবার কোথাও অনাবৃষ্টি। তো সব মিলিয়ে এখন যে সিজন সেটা হচ্ছে তীব্র গরম। তো এই তীব্র গরমের মধ্যে আমি আছি গ্রামে এবং গ্রামের এখন 5টা পার হয়ে গেছে। আপনারা দেখছেন আমার পেছনে সূর্য। আমি আপনাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরায়। তো এটা হচ্ছে গ্রামের যে অবস্থা। তো সূর্য এখনও আছে। বাই the way, তো আমরা যেটা বলি সেটা হচ্ছে আমরা যেহেতু আপনার অভ্যস্ত হয়ে গেছি যে বিদ্যুৎ ব্যবহার করতে করতে, তো এই যে বিদ্যুৎ না পাওয়ার ফলে আমাদের যে অবস্থা, এই যে উৎপাদন ব্যবস্থার মধ্যে বিদ্যুতের যে টেকনিক্যাল প্রবলেম বা ঈদ ছুটিজনিত বিষয়গুলো রয়েছে, যেহেতু আজকে ঈদের পঞ্চম দিন, তো সেই হিসাবে কোথায় যে সমস্যা সে ফাইন্ড আউটগুলো যারা বিদ্যুৎ বিভাগের দায়িত্বশীল রয়েছেন বা এই সেক্টরের যে Bangladesh এর একটা বিভাগ রয়েছে বিদ্যুৎ মন্ত্রণালয়, সেটার উপর অবশ্য অবশ্য জোর দিবেন বলে Bangladesh এর মানুষ হিসেবে আমি এটা প্রত্যাশা রাখছি। কারণ Bangladesh এর মানুষ এই যে তীব্র গরমের মধ্যে শহর বলেন গ্রামে বলেন, আমি যখন শহরে ছিলাম ঈদের আগে, যেহেতু এবার ঈদ গ্রামে করলাম, তো বাসার মধ্যে যে অনেকটা এখান থেকে কম গরম অনুভব হয়েছে, কারণ সেখানে অনেকটা কম লোডশেডিং। আমি যেটা বুঝলাম যে গ্রামের তুলনায় শহরে কিছুটা লোডশেডিং কম, তারপরেও আছে। তবে কিছু কিছু আবাসিকে দেখা যায় গাছপালা বা একটু ঘনবসতি কম থাকায় অনেকটা সময় সেটা হয়ে ওঠা ঘনবসতিপূর্ণ এলাকা থেকে অনেকটা আরামদায়ক। তো সেই হিসাবে আমি যে সোসাইটিতে থাকি হয়তো সেখানে লোকসংখ্যা বা যে বিল্ডিংগুলো রয়েছে বা ওয়াইন বা আবহাওয়ার যে ব্যাপার স্যাপারটা রয়েছে সেটা ভিন্ন জায়গা, অন্যান্য জায়গা থেকে তুলনামূলকভাবে কমফোর্টেবল। ইন that reason আমার ওখানে হয়তো গরম কম। বাট এখানে এসে আমি হয়তো ভেবেছিলাম যে শহরে যদি লোডশেডিংও হয় বা সেখানে যদি আপনার গ্রাম থেকে এসে যদি এখানে লোডশেডিংও থাকে, গ্রামের ভিতরে যে গাছপালা বা এখানে যে পরিবেশ সব মিলিয়ে বাতাসের ব্যবস্থা থাকবে এবং গরমের তীব্রতাটা অনেকটা কম হবে। কিন্তু অপ্রিয় হলেও সত্য, গ্রাম থেকে শহরে বা শহর থেকে গ্রামে যেটা আমরা ডিফার খুঁজি, এখানে গরমের তীব্রতাটা বেড়ে যাওয়ায় গ্রামের অবস্থাও খুব করুণ অবস্থা। এখানেও কারেন্ট, একে তো কারেন্ট নেই, সেই সাথে গরমের তীব্রতা, গাছপালার মধ্যে কোনো বাতাস নেই। তো এই হিসাবে এখানেও শহরের চেয়ে আরও বেশি কেন জানি চাপ মনে হচ্ছে। তো এই যে এই জায়গাগুলো, এখানে যদি বসে থাকা হয় তাহলে যে ব্যাপারটা আসে দাঁড়ায় সেটা হচ্ছে বাতাসের মধ্যে এই ধরনের গরমগুলো কোনো কিছুই না। বাট এতগুলো গাছপালা থাকার পরও এই যে আমি পুকুর পাড়ে, তো এখানে গরমের কোনো অবস্থাতে কমতি নেই। তো যাই হোক, এই যে আমরা বিদ্যুতের কথা বলি, আমাদের সাবেক এমপি মমতাজ আপা, তিনি কি বলে আপনার এই যে ব্যাপারগুলো রয়েছে। আচ্ছা, আমাকে অনেকে দেখতে পাচ্ছেন না হয়তো, এটা এখন নর্মাল হয়েছে। যাই হোক, তো এই যে এই এখানকার আমাদের সাবেক এমপি মহোদয়, যিনি অনেকগুলো গান উপহার দিয়েছেন, তিনি বিদ্যুৎকে মানুষের কাছে ফেরি করেছিলেন। বাট এই যে যেই বিদ্যুৎ পাওয়ার কথা সেটা এখন পাচ্ছি না সামহাও। তো বিদ্যুৎ যে পাচ্ছি না, এই বিদ্যুতের পেছনে আমার এখানে হয়তো ক্যামেরাগুলো খুবই ব্লার হয়ে আছে পেছনে। তো যারা আমাকে দেখছেন, শুনছেন, আমি আপনাদেরকে একটু অনুরোধ জানাবো, এই যে লোডশেডিংয়ের যে ব্যবস্থাগুলো, এগুলোর জন্য টেকনিক্যাল যে সাপোর্টগুলো রয়েছে এবং যে উৎপাদনকারী ব্যবস্থাগুলো রয়েছে, উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে, তাদের মধ্যে যে উপকরণগুলো প্রয়োজন সেগুলো কতটা কার্যকর রয়েছে সেটা একমাত্র তারাই ভালো বলতে পারবে। তবে চট্টগ্রামের যে অবস্থা এখন, চট্টগ্রামের যে উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে 1500 মেগাওয়াটের প্রয়োজন হয়। সেই 1500 মেগাওয়াটের মধ্যে কতটুকু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেটা বড় বিষয়। যদি যেগুলো এখানে উৎপাদন হয় প্রপারলি যদি চিটাগাংয়ের মধ্যে যদি সেগুলো ডিস্ট্রিবিউট করা হয়, আদার যে ডিস্ট্রিক্টগুলো আছে সেখানে বা জাতীয় গ্রিডে যদি যোগ করে না হয়, তাহলে আমাদের এক্ষেত্রে লোডশেডিং হওয়ার কথা না। কিন্তু আমার মনে হয় এখান থেকে জাতীয় গ্রিডে হয়তো বা সাপ্লাই দিচ্ছে, অথবা এখানে যে পাওয়ার স্টেশনগুলো রয়েছে সবগুলো উৎপাদন প্রপারলি করছে না, বা অনেকাংশ অনেক সময় বিকল থাকতে পারে, বা বিকল থাকার কারণে হচ্ছে না। তো এই যে আজকে Bangladesh এর মানুষ এতগুলো ডেভেলপমেন্টের মধ্যে এই আজকে রমজান থেকে শুরু করে রমজানের পরবর্তী আজকে Bangladesh এর বিদ্যুতের যে অবস্থা, তো এই জায়গা থেকে উত্তরণের যথাযথ পদক্ষেপ কর্তৃপক্ষ কতটুকু নিয়েছে সেটা আমরা এই তীব্র গরমে যখন লোডশেডিংয়ে একটু শান্তিতে থাকার জন্য ফ্যানের বাতাস বা এসির বাতাস বা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যেটা আশা করি সেটা পাচ্ছি না বিধায় আমাদের করুণ অবস্থা। তো ফেরি করে যেভাবে বিদ্যুৎ বিক্রি করতে চেয়েছিলেন, সেই বিদ্যুতের যখন এই অবস্থা হয় তখন মানুষের একটা প্রশ্ন থাকে, মানুষের অনেক কিছু জানার থাকে। সে জায়গা থেকে আমি বলবো Bangladesh এ 25,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে লাস্ট 12 ইয়ার্সে, অর্থাৎ এক যুগের মধ্যে। সেই এক যুগের আগে Bangladesh এ বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ ছিল খুবই কম, নিতান্তই কম, যেটা 3200 মেগাওয়াট পর্যন্ত হাইয়েস্ট। তো যেটা 100 বছর হয়নি, 104 বছরে যেটা করতে পারেনি কোনো সরকার, সেটা এই সরকার দেখিয়েছে 25,000 মেগাওয়াট। কিন্তু এই 25,000 মেগাওয়াট এখন কত হাজারে আছে এবং সেখান থেকে Bangladesh এর 64 জেলায় কোথায় কোথায় বিদ্যুৎ বিভ্রাট চলছে, এবং বিশেষ করে এখন আমি চিটাগং থেকে আছি, চিটাগংয়ের গ্রামের, আমার বা গ্রামের বাড়ি থেকে। তো এখানে বিদ্যুৎ বিভ্রাট, শহরে বিদ্যুৎ বিভ্রাট, এটা কবে নাগাদ এটার শেষ হবে সেটা হচ্ছে বড় বিষয়। আশা করছি অ্যাটলিস্ট চিটাগংয়ের যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো রয়েছে, সেই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলোকে প্রপারলি বিদ্যুৎ উৎপাদনে শতভাগ কাজে লাগানোর জন্য কর্তৃপক্ষ প্রস্তুতি নেবে এবং সেই জায়গা থেকে বিদ্যুতের যে চাহিদা এখানে সেটা মেটানোর জন্য, চট্টগ্রামের চাহিদা মেটানোর জন্য বাইরে জাতীয় গ্রিডে যোগ না দিয়ে এবং বাকি যে বিদ্যুৎ উৎপাদনকারী স্টেশন যেগুলো রয়েছে সেখানে সেগুলো অ্যাক্টিভ করে অন্যান্য জায়গায় ডিস্ট্রিবিউট করার সিদ্ধান্ত নেবেন। আজকে এ কথাগুলো একমাত্র বলার কারণ হচ্ছে, গরমে অতিষ্ঠ হয়ে আছি, শহর থেকে গ্রামে এসেছি, লোডশেডিং না থাকলেও বাতাস পাবো, বাট এটা উল্টো, এখানে তীব্রতা অনেক প্রখর এবং সেই সাথে বাতাসের বিন্দুমাত্র কোনো কিছু নেই এবং পাশাপাশি বিদ্যুৎ বিভ্রাট। তো জীবন অতিষ্ঠ, শহর জীবন, নগর জীবন, মফস্বলের জীবন, গ্রামের জীবন, গ্রামীণ জীবন, সব কিছুতেই চাপ আর চাপ, অর্থাৎ বিদ্যুতের চাপ। তো বিদ্যুৎটাকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় অবশ্যই আশা করি দেখবেন এবং এখানে এত টাকা ইনভেস্ট করার পর এইভাবে লোডশেডিংয়ের উপর লোডশেডিং হওয়ার কারণটা কি, সেটাও খতিয়ে দেখা যথাযথ কর্তৃপক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এবং সেই সাথে এই যে আমাদের উৎপাদন ব্যবস্থার, এটার চেয়ে আরও বেটার কোনো ব্যবস্থা এবং কম খরচে বিকল্প উপায়ে উৎপাদন, যেটা বায়বীয় উৎপাদন হোক বা অন্য কোনো উৎপাদন ব্যবস্থা থেকে হোক, বা এখন বিশ্ব যেদিকে ধাবিত হচ্ছে ডে বাই ডে, সেদিকে নজর দিয়ে সেদিকে গবেষণার মাধ্যমে এই যে ব্যয়বহুল বিদ্যুৎ উৎপাদন থেকে সরে পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদনের দিকে Bangladesh ও ঝুঁকবে, সেই চেষ্টা অব্যাহত থাকুক এবং সেই চেষ্টার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতি এবং দায়িত্বশীল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরের প্রতি আমরা আশা করছি। বিদ্যুৎ শতভাগ চাই। বিদ্যুৎ খুবই গুরুত্বপূর্ণ উপাদান, সেটা উৎপাদন ক্ষেত্রে এবং জীবন উপভোগের ক্ষেত্রে এবং Bangladesh এর সার্বিক উন্নয়নের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে বিদ্যুৎ খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। তো এই উপাদানকে আমরা জনজীবনে খুব সহজ করে তোলার জন্য যা যা দরকার তাই তাই করতে হবে, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।